আমাদের আজকের এই ফাইনাল টুর্নামেন্টে শুরু থেকে এখন পর্যন্ত যার পরিশ্রম, মেধা, পরিকল্পনা, সবাইকে সমন্বয় করা, তার পিছনে যিনি মূল অবদান রেখেছেন আমাদের কোয়ালিটির অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ মোহাম্মদ মারুফ, সবাই জুড়ে একটা হাততালি দিবেন তার জন্য। এবং আমরা তার আজকের এই আয়োজনে তাকে সান্ত্বনা পুরস্কার হিসাবে আমরা একটি বিশেষ পুরস্কার দিলাম। আমরা আশা করি ভবিষ্যতে তার এই ধারা অব্যাহত থাকবে।
হ্যাঁ স্যার লুক।
একটু হাসেন। আমাদের আজকের এই টুর্নামেন্টে আমাদের যারা পার্টি গেস্ট আছেন, আমরা আসলে সবার গেস্টের পক্ষ থেকে আমরা দুইজনকে সম্মানিত করছি। আমাদের ইচ্ছা ছিল সবাইকে করার, কিন্তু আমাদের লিমিটেশন থাকায়, আমাদের বিভিন্ন ইয়ে থাকায় আমরা দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। আমরা সকল পার্টি গেস্টের পক্ষ থেকে আমরা দিচ্ছি হচ্ছে প্রথমে জনাব সিদ্দিকুর রহমান, ক্যাটেক্স ফ্যাশন, ক্যাটেক্স ফ্যাশনের মিস্টার সিদ্দিকুর রহমান ভাইকে অভিনন্দন, জুড়ে হাততালি।
হ্যাঁ, হাত দেন। স্যার, এদিক তাকান।
এরপরে
তাহলে এই সময় লাইট কমা লাগবো।
আমাদের অন্যতম ব্যবসায়িক সহযোগী আব্দুল্লাহ ফ্যাশনের জনাব এরশাদ সাহেব, জনাব এরশাদ সাহেবকে আমাদের কুশিয়ারার আজকের এই খেলা আয়োজক কমিটির পক্ষ থেকে বিশেষ পুরস্কার, আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য আমাদের পক্ষ থেকে অভিনন্দন।
হ্যাঁ, সাইড।
Sir, sir.
বুঝছে?
এ পর্যায়ে আমাদের পুরস্কার গ্রহণ করবেন এই সুন্দর ম্যাচ, এই ফাইনাল ম্যাচ যে পরিচালনা করলেন আমাদের অ্যাডমিন স্যার কাশেম স্যারকে পুরস্কৃত দিচ্ছেন আমাদের কোয়ালিটি ম্যানেজার বাসের স্যার এবং শামীম স্যার। সবাই হাত লাগাই আমরা।
Sir, sir.
হ্যাঁ।
নাও নাও, সবাই নাও।
বুঝছে? ছবি কিন্তু ইয়ে আবার খালি মোবাইল এখানে দিও না,
হ্যাঁ, দাও দাও, আরেকটা মারো, হাসি দিছি, সবাই একটু হাসি।
ঠিক আছে?
হুম।
Thank you.
আপনারা হয়তো একটু কাকতালীয় ভাবতেছেন যে পুরস্কার নিয়ে এরকম কেন করতেছি। আসলে মূল পুরস্কারটা আমাদের জিএম স্যার, মালিক স্যার প্রধান অতিথি, ওনারা কাজের জন্য আসতে পারে নাই। আমরা এই পুরস্কারের বিতরণ আবার করবো, কিন্তু সেদিনকে আমরা পরিপূর্ণ সবাইকে দেবো যার যার প্রাপ্য, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এখন কে
এই জন্য আজকে আমরা জাস্ট চেঞ্জ করতেছি, ঠিক আছে?
এটা এই পাশে নিয়ে ঘুরে ঘুরে পাশে রাখো। মহসিন। এবারে হচ্ছে আরেক ধারাভাষ্যকার, অত্যন্ত চমৎকার ছিল, আমি শুনেছি, আমি কিন্তু চিনতে পারি না কে ধারাভাষ্য দিচ্ছে। তো সবার পক্ষ থেকে অভিনন্দন, আশা করি ভবিষ্যতে আরো সুন্দর ধারাভাষ্য উপহার দিতে পারবে। Thank you.